প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও জাতীয় স্মৃতিসৌধে নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করার অঙ্গীকার নতুন মন্ত্রীদের। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্ব নেতৃবৃন্দের অভিনন্দন অব্যাহত। এবং শীতের ভরা মৌসুমেও আকাশচুম্বী সবজির দাম, বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রীর ভূমিকা রাখবেন আশা ভোক্তাদের। স্বাগত এশিয়ান নিউজে। দর্শক, পুরো সংবাদ জুড়ে সাথে আছি সুবর্ণা গোলন্দাজ। শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। টানা চতুর্থবার আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। বেলা এগারোটার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন তারা। জাতীয় স্মৃতিসৌধে প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পরে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে স্মৃতিসৌধে পুনরায় শ্রদ্ধা জানান তিনি। এর আগে সকালে সরকার প্রধানের নেতৃত্বে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবনে টানা চতুর্থবার ও সব মিলিয়ে পঞ্চমবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। পঞ্চম মেয়াদে রাষ্ট্র পরিচালনায় এবার শেখ হাসিনার সঙ্গী হলেন পঁচিশ মন্ত্রী ও এগারো প্রতিমন্ত্রী। শেখ হাসিনার ম্যাজিক লিডারশিপের জন্য দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে নতুন মন্ত্রী পরিষদের শ্রদ্ধা নিবেদনের পূর্বে তিনি এসব কথা বলেন। বিস্তারিত নূর মোহাম্মদ ভূঁইয়ার রিপোর্টে।
পঞ্চম মেয়াদে রাষ্ট্র পরিচালনায় শপথ নেওয়ার পর শুক্রবার সকালে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে নতুন মন্ত্রিপরিষদদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় নতুন মন্ত্রীরা জানান, সরকারের দেওয়া নির্দেশনা অনুযায়ী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আগামীতেও কাজ করবেন তারা।
এখন বৈশ্বিক প্রেক্ষাপটে এবং পৃথিবীতে এখন বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছে, সেই প্রেক্ষাপটে এটি অবশ্যই চ্যালেঞ্জ।
প্রত্যেকে এখন সত্তরের উপরে বয়স, এজ এ সিনিয়র সিটিজেন হিসেবে তারা কিছু বাড়তি সুযোগ সুবিধা পাবেন।
মানে আল্লাহর মেহেরবানি ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা লোক, কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে আসছি তো ইনশাল্লাহ এর চ্যালেঞ্জ আমি উঠাইতে পারবো আপনাদের সবার দোয়ায়।
সব মিলিয়ে আমাদের অনেক চ্যালেঞ্জ কিন্তু মোকাবেলা করতে হচ্ছে এবং এরপরে ওয়ার্ল্ড যে আপনার পলিটিক্যাল টার্ময়েল যেটা আছে সেটাও কিন্তু একটা বিষয় আমাদের।
যে আমরা শুরু করেছিলাম, সেই শুরু করা কাজগুলো বঙ্গবন্ধু কন্যার গাইডলাইন নিয়ে, নির্দেশনা নিয়ে আমরা সেগুলো সফলভাবে সমাপ্ত করতে চাই।
পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, নির্বাচনী ইশতেহার বাস্তবায়নেই সরকারের এখন মূল টার্গেট।
ক্যাবিনেট মিটিংয়ে প্রধানমন্ত্রী যে দিক নির্দেশনা দিবেন, বিশেষ করে আমাদের যে নির্বাচনী ইশতেহার, সেই ইশতেহার বাস্তবায়নই আমাদের মূল টার্গেট।
শেখ হাসিনার নেতৃত্বে মুক্তির কঠিন লড়াই অতিক্রম করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে কাজ করার কথা জানান ওবায়দুল কাদের।
অতিক্রম করে বঙ্গবন্ধু স্বপ্নে সোনার বাংলা নির্মাণ করব।
Noor Mohammad Bhuiyan, Asian television, Dhaka.
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের মধ্য দিয়ে সারা বিশ্বে নারীর ক্ষমতায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। দু হাজার নয় সাল থেকে একটানা চারবার এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল মেয়াদে একবার তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, যা গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে নতুন ইতিহাস। কাউসার আহমেদের রিপোর্ট।
বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশ উচ্চ মধ্যম আয়ের এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা প্রতিষ্ঠিত আমরা করবই।
প্রতিশ্রুতি অনুযায়ী ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর এবার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সুশাসন এবং কর্মসংস্থান বৃদ্ধি সহ এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়ে ইশতেহার ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসব কিছুই বাস্তবায়ন হবে এমনটাই প্রত্যাশা সবার।
বাংলাদেশ সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করেই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Kawsar Ahmed, Asian television, Dhaka.
টানা চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রধানমন্ত্রীর কাছে পাঠানো এক চিঠিতে পুতিন বলেন, রাশিয়া বাংলাদেশ সম্পর্ক ঐতিহ্যগতভাবে বন্ধুত্বের চেতনায় বিকশিত হয়ে আসছে। আশা করি সরকার প্রধান হিসেবে আপনার কার্যক্রম আমাদের দেশের জনগণের সুবিধার জন্য গঠনমূলক দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে আরও অবদান রাখবে। রুশ প্রেসিডেন্ট শেখ হাসিনার সাফল্য, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন বলে জানিয়েছে বাসস। এর আগে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে চিঠি দেন। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পায়।
আওয়ামী লীগ। বৃহস্পতিবার নতুন মন্ত্রিসভা গঠন করে টানা চতুর্থবার সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেন। বাজার এখন সয়লাব শীতকালীন সবজিতে। সরবরাহ ভালো থাকায় দাম তুলনামূলক কম থাকার কথা, কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো। শীতের ভরা মৌসুমেও এসব পণ্যের দাম আকাশচুম্বী। দাম বৃদ্ধির কষাঘাতে পড়া সাধারণ মানুষের চোখ এখন নতুন বাণিজ্য মন্ত্রীর দিকে। কাউসার আহমেদের আরও একটি রিপোর্ট।
করোনার সংক্রমণ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এরপর আন্তর্জাতিক বাজারের বেশিরভাগ পণ্যের দাম বৃদ্ধি, সব মিলিয়ে গেল কয়েকটি বছর এক ধরনের অস্থির অবস্থার মধ্য দিয়ে পার করছে পুরো বিশ্ব, বাদ যায়নি বাংলাদেশও। বেশিরভাগ সময় আলোচনায় ছিল বাজার পরিস্থিতি। এক এক সময় এক এক পণ্যের দাম বৃদ্ধিতে দিশেহারা ছিল সব মানুষ। এবার তাদের আশা জাগিয়েছে আওয়ামী লীগ সরকারের ইশতেহার।
এগো উপরে সব কিছু, এরা যদি দাম কমাই দেয় জনগণের দাম কম খাইব, আর দাম বাড়াইলে সেটা বাড়তি হইলেও খাইব।
এখন বর্তমানে যে নতুন সরকার আসছে এবং কি এবং কি এখন বর্তমানে যদি বাংলাদেশের সম্পূর্ণ দ্রব্যমূল্য দাম কম হয়, সাধারণ পাবলিক মানে কিছুটা সুবিধা করতে পারবো আর কি, ঠিক আছে। যেন যেরকম প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু পাবলিকের যে আপনার বেতনের দাম বাড়ে না, স্যালারির দাম বাড়ে না।
কিলেগন ব্যবসার যে দাম উচ্চ দাম বাইরে গেছে, এটা নিচের দিকে আনতে হবে, নিচের দিকে আনতে হবে।
বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে নতুন বাণিজ্য প্রতিমন্ত্রী আন্তরিক হয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতা উভয়েরই।
আসলে সব কিছুর দাম তো বেশি, এখন আপনার সবাই হিমশিম খাচ্ছে কেনার জন্য। তখন বাণিজ্যমন্ত্রী যদি এটা কমাই দেয় আমাদের জন্য সবচেয়ে বেটার।
পরিবেশন করার পরে বাজার কি পরিস্থিতি চলতেছে ওটা উনি পর্যবেক্ষণ করে ওটা উনি জায়গার থেকে আপনার পদক্ষেপ নেওয়া, তাহলে তো আপনার বাজারটা আগের থেকে এখন নতুন করে আপনার কন্ট্রোলে করতে পারবে।
বাজার যাতে নিয়ন্ত্রণে রাখতে পারে, সব কিছু যাতে কমে কিনতে পারে, আমরা কমে কাস্টমার কাছে বিক্রি করতে পারি, এই আমরা প্রত্যাশা।
বিগত সময়ে মৌসুমি পণ্য এবং সবজি বাজারে দাম নাগালের মধ্যে থাকলেও এবারের চিত্র ভিন্ন থাকায় হতাশ তারা। Kawsar Ahmed, Asian television, Dhaka.
Digital Bangladesh থেকে দেশ যেমন স্মার্ট বাংলাদেশের রূপ নিতে যাচ্ছে, তেমনি দেশের আনাচে কানাচে যেখানেই দুর্নীতি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি হয়, এসবের বিরুদ্ধে স্মার্টভাবে সংবাদ পরিবেশন করতে এশিয়ান টেলিভিশনের সমগ্র দেশে থাকা প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ হারুনুর রশিদ সিআইবি। টেলিভিশনটির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে এসব কথা বলেন প্রতিষ্ঠানটির কর্ণধার। এ সময় জেলা প্রতিনিধিদের আরও নিবেদিত হয়ে কাজ করার পরামর্শ দেন রূপায়ণ গ্রুপের কো চেয়ারম্যান ও এশিয়ান টেলিভিশনের পরিচালক মাহির আলী খান রাতুল। কাউসার আহমেদের রিপোর্টে বিস্তারিত।
সারা দেশের প্রতিটি গ্রামের পাড়া মহল্লা থেকে শুরু করে থানা, জেলা, উপজেলার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা অনিয়ম, দুর্নীতি এবং বর্তমান সরকারের চলমান উন্নয়নের চিত্র যারা টেলিভিশনের মাধ্যমে দেশের আপামর জনতার কাছে তুলে ধরেন, তাদের নিয়েই আয়োজন করা হয় প্রতিনিধি সম্মেলন।
প্রতিনিধিরা যদি চাই যে আগামী দিনে এশিয়ান টেলিভিশন সামনে যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি। শুরুতেই সারা দেশ থেকে আগত এসব প্রতিনিধিদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন প্রতিষ্ঠানটির কর্ণধার।
একটা লোক কোনো দুর্ঘটনা কিছু হয়, মারা যায়, আমি যদি পাঁচ লাখ টাকা তাকে দিতে পারি গ্রামের বাড়িতে, তার ফ্যামিলিটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। আমার এই চিন্তা, যে কোনো দুর্ঘটনায় আমরা এই ফান্ড করার পরে আপনারা, আমি আজকে ঘোষণা করতেছি পাঁচ লাখ টাকা যেন দিতে পারি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে আলহাজ হারুন রশিদ সিআইপি বলেন, দেশ যেমন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তেমনি দেশের জনপ্রিয় এই স্যাটেলাইট টেলিভিশনকেও চলমান উন্নয়ন জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। পনেরোটি বছর পার করছে, ষোলো বছর পার রয়েছে আজকে থেকে। আপনারা তার জন্য দোয়া করবেন এই পাঁচ বছরের জন্য সে যে সুস্থ থাকে, ভালো থাকে এবং আরও বেশি করে কাজ করতে পারে দেশের জন্য, জাতির জন্য।
এ সময় রূপায়ণ গ্রুপের কো চেয়ারম্যান এবং এশিয়ান টেলিভিশনের পরিচালক মাহির আলী খান রাতুল রাষ্ট্রের সার্বিক উন্নয়নে সংবাদ পরিবেশনের পাশাপাশি বঞ্চিত ও নিপীড়িত মানুষের সংবাদ তুলে ধরার আহ্বান জানান।
মানুষ যদি মানুষের নিজের অস্তিত্বটা কোথায় সেটা যদি না জানে, মানুষের কাজ করে কিন্তু আসলে মানুষের তৃপ্তি আসে না। তো একইভাবে আমার কাছে মনে হয় এই যে এশিয়ান টিভির এই ডিজিটালের অস্তিত্বটা কোথায়, এটা আমাদের সবাইকে ক্লিয়ার হতে হবে।
সবাইকে সাথে নিয়ে বিগত সময়ের মতো এশিয়ান টেলিভিশনে দর্শক নন্দিত অনুষ্ঠান প্রদর্শন করার আশ্বাস দেন তিনি।
এশিয়ান টিভির ডিজিটালটা এক নামে পরিচিত, সেটা কীভাবে মানুষ গ্রহণ করবে, কি একটা বাক্যে আমাদের মাথায় ঘুরবে, সেইটা আমাদেরকে সবার মাথায় ওই শব্দটা ক্লিয়ার থাকতে হবে।
Kawsar Ahmed, Asian television, Dhaka.
মঞ্চে উপবিষ্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঠিক নেতৃত্বের কারণে ভিশন দু হাজার একুশ বাস্তবায়ন করে আওয়ামী লীগ সরকার ভিশন দু হাজার একচল্লিশের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকমা বাহাউদ্দিন বাহার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আবারও সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় শুক্রবার রূপায়ণ গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে ভাইস চেয়ারম্যান আলী আকবর খান রতন এমপি বাহাউদ্দিন বাহারের বাসায় গেলে তিনি এসব কথা জানান। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভিশনারি লিডার উল্লেখ করে তিনি বলেন, আন্তর্জাতিক ও দেশীয় সকল চক্রান্ত মোকাবেলা করে দু হাজার একচল্লিশের বাংলাদেশ বিনির্মাণের প্রথম পদক্ষেপে এদেশের মানুষ বঙ্গবন্ধু কন্যার পক্ষে রায় দিয়েছে।
জ্ঞান নির্ভর ধনী স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের প্রথম নির্বাচন এটা। আট সাল যেমন আমাদের এক একুশের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা নির্বাচন করেছিলাম, আমার বিশ্বাস আন্তর্জাতিক এবং জাতীয় সকল চক্রান্তকে মোকাবেলা করে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার পক্ষে রায় দিয়ে এটাই প্রমাণ করেছে যে একচল্লিশে বাংলাদেশ বিনির্মাণের প্রথম পদক্ষেপে এই জাতি শেখ হাসিনার পক্ষে আছে।
শেষ করব asian news, তার আগে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও জাতীয় স্মৃতিসৌধে নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করার অঙ্গীকার নতুন মন্ত্রীদের। প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অন্যান্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্ব নেতৃবৃন্দের অভিনন্দন। এবং শীতের ভরা মৌসুমেও আকাশচুম্বী সবজির দাম বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রী ভূমিকা রাখবেন, আশা ভোক্তাদের। asian news এ পর্যন্ত। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সাথে থাকার জন্য।